হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে নাচের কিছু জুয়েলারি দেখাবো, ওডিসিও বলে।
সব আইটেম আছে, নাচের সব কিছু, পাইকারি এবং খুচরা,
তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স, ৫ নম্বর মেনশন, gawsia_market, নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। আর এটা ঢাকা গাউসিয়া, ওকে।
পাইকারি এবং খুচরা।
হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। দেখুন এটা হচ্ছে নেকলেস, ওকে,
এটা হলো নেকলেসটা, লং সীতাহার,
লং সীতাহার,
সাথে দুল।
দুল,
এটা হলো দুইটা বাজু,
বাজু আছে, ওকে,
এটা হলো টিকলি,
টিকলি,
এটা হলো বিছা,
বিছা, আর হচ্ছে চুর পাবেন।
এটা হলো চুর।
ওকে, কত?
এটা মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা। সেমটাই আবার হচ্ছে আপনি গোল্ডেন কালার পাবেন।
গোল্ডেন কালার। এটা হলো নেকলেস,
নেকলেস,
এটা হলো গিয়ে লং সীতাহার,
ওকে,
টিকলি, সরি কানের দুল,
দুল,
এটা দুইটা বাজু,
বাজু,
টিকলি,
টিকলি,
চুর,
চূড় আর হচ্ছে বিছা।
কোমরের বিছা।
850, 800 টাকা আছে।
800, অনলি 800 টাকা।
প্রাইস হচ্ছে 800 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এখন দেখো স্টোনের গুলো
স্টোনের মধ্যে এটা হলো লং সীতাহারটা,
লং থাকবে,
সাথে নেকলেস,
নেকলেস, তারপর টায়ার টিকলি আছে,
তারপর আসলে গিয়া ঝুমকাটা লং,
ঝুমকা থাকবে। যারা পরে তারা জানে একসঙ্গে।
তারপর হলো দুইটা হলো বাজু,
বাজু,
তো হলো স্টোনের কোমরের বিছাটা,
বিছা, আর হচ্ছে টায়ার টিকলি থাকবে,
টায়রা টিকলি হলো এটা, হলো টায়রা টিকলিটা।
নথ আছে,
তারপর হলো গিয়া দুইটা চান্তারা, চান্তারা বলে, নাকের নথ আছে।
চুলের খোপা আর কি, নথ আছে।
অনলি পড়বে হলো আপনার 3500 টাকা, ফুল সেট 3500 টাকা।
3500 এই সেটটা।
এই টোটাল কমপ্লিট সেটটা 3500।
এটারই সেমই মেরুন কালার, 3500।
এটারই মেরুন, সেমি মেরুন হবে। এটা হলো মেরুন কালার।
ওকে,
তারপরে নেকলেস
সেমটাই আপনার হচ্ছে মানে মেরুন কালার, 3500।
3500, নেকলেস দুইটা নথ এটার সাথে, টায়রা টিকলি দুইটা, একটা চান্তারা,
এটা দুইটা নথ, ওকে, এগুলো খোপাতে দেয়,
তারপর হলো গিয়ে টায়রা টিকলিটা,
টায়ার টিকলি,
টায়রা টিকলি, কোমরের বিছা,
ওকে,
তারপর আছে হলো গিয়ে ঝুমকা টানা সহ,
ঝুমকা,
আর দুইটা হলো বাজু।
বাজু, ওকে,
টোটাল সেটটা 3500 টাকা, 3000।
3500 টাকা। সাথে হচ্ছে যে মাদুলি থাকবে,
দেখো মাদলি সেট, ওটা হলো গোল্ডেনের মধ্যে মাদলি, সাথে দুল,
ওকে,
এটা হলো দুল, এটা অনলি 100 টাকা, 100।
কত পড়বে? 100 করে সেট, সিলভার গোল্ডেন 100 টাকা,
একটা সিলভার সাথে দুল, অনলি 100।
100 টাকা।
আর এটা আছে পয়সা মাদলি,
পয়সা মাদুলি।
সাথে হলো দুল প্লাস টিকলি, দুল প্লাস টিকলি।
ওকে,
এটার প্রাইস পড়বে 350 টাকা টোটাল, 350।
350 টাকা,
পয়সা আলাটা যেটা ওটা 350, 350।
350,
সাথে দুল টিকলি, দুল সাথে টিকলি, 350।
350 টাকা।
তারপর হলো
ঘুঙুর কয় পিসের?
আর হলো 25 25 50।
মানে এক একটাতে 25 পিস করে আছে।
হ্যাঁ, এক একটা 25 করে 50 পিসের। এটার প্রাইস পড়বে হলে যে আপনার জোড়া পড়বে হলে 1100 টাকা, 1100।
জোড়া জোড়া 1100 টাকা,
এটা হলো 8 নাম্বার, এটা হলো 8 নাম্বার, সাইজ ছোটো বড়।
মানে সাইজটা 8 নাম্বার।
আর এটা হচ্ছে 10 নাম্বার, এটা আবার আওয়াজ বেশি,
10 নাম্বার, এটাও 25 25,
এটা 25 25। এটা পড়বে লেগে 1300 টাকা, সরি 1350, 1350।
1300 টাকা, 1350।
এখন দেখবো 8 নাম্বার,
8 নাম্বার।
সরি এগুলো হলো 50 50, ভুল হয়েছে, 50 50।
আচ্ছা, এটা 50 50,
তারপর এটা আছে হলো 25 25 50, ঠিক আছে।
এটা 25 25। আচ্ছা,
এটা পড়বে হলো গিয়ে আপনার 650 টাকা। আর এটা 10 নম্বরটা 25 25, এটার প্রাইস পড়বে হলো গিয়ে 750, 750।
650 করে। এটা 10 নাম্বার 25 25, 750।
এখন দেখাবো 8 নম্বর দড়িটা
তারপর হচ্ছে যে দড়ি স্টাইলে 8 নাম্বার। ওকে, কত?
25 25, এটা প্রাইস পড়বে হলো অনলি আর 650 টাকা।
25 25, 650।
আর এটা 10 নম্বরটা আছে, হলো 10 নম্বর, 10 নম্বরটা পড়বে 750 টাকা।
10 নাম্বার 25 25, 750।
এটা আছে 50 50 100 পিস,
50 50 100 পিস।
10 নম্বর এটা পড়বে হলে গিয়ে আপনার 1100 টাকা, 1100।
10 নাম্বার 1100 টাকা।
এটা আছে 50 50 100 পিস, সরি 100 100 200 পিস।
50 50 100 100 পুরো পায়ের। কত
পুরা একবারে কোমর থেকে শুরু করে প্রায় সব জায়গায় পড়তে পারবে, গর্জিয়াস, এটা অনেক আওয়াজ।
কত এটা?
এটা প্রাইস পড়বে হলে 3000, সরি 2700 টাকা, 2700 টাকা পড়বে পুরো 2700।
2700 টাকা জোড়া, 2700, 100 100 200টা আছে। এখন কিছু বিছা দেখিয়ে দিই কাপড়ের মধ্যে, অনেকে এগুলো নেন।
কাপড়ের বিষয়
কত করে?
এগুলো 1300 টাকা পড়বে, 1300।
1300 টাকা। ওকে,
একটা কালার, এটার মধ্যে ব্ল্যাক,
1300 টাকা।
1300। তারপর আছে হলুদ,
ওকে, 1300 টাকা।
1300 টাকা। তারপর আছে লাল, 1300 টাকা।
রেড 1300 টাকা।
তারপর লালের মধ্যে আরেকটা ডিজাইন, 1300 টাকা।
রেডের মধ্যে ডিজাইন
সেম প্রাইসই সবগুলো 1300।
1300 টাকা।
তারপর পয়সা বিচার, গোল্ডেন আর সিলভার হয় দুটা কালার।
ওকে, কত করে?
এটা হলো 400 টাকা করে, 400।
400 করে,
তারপর সিলভার কালার
400 টাকা করে।
400 টাকা।
তুমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউস মার্কেট, নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।